বাজার থেকে বড় বড় টাটকা মোচা চিংড়ি এনে দারুণ খুশি ছিলাম। 1200 টাকা খরচ হয়েছে, কিন্তু আজকের রান্না হবে স্পেশাল মোচা চিংড়ির মালাইকারি। রান্না করতে গিয়ে মনে পড়ল দাদিমার হাতের সেই স্বাদ, নারকেল দুধ, চিংড়ি আর মশলার কড়া গন্ধে ভরে উঠত বাড়ি। আর দাদিমার মতো আমি রান্না করেছিলাম মোচা চিংড়ির মালাইকারি। ভিডিও রেকর্ড করলাম ইউটিউবের জন্য, ভাবলাম শেয়ার করলে অন্যরাও শিখবে, খাবে, আনন্দ পাবে। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এখন উপর থেকে একটু করে খোসা ছাড়িয়ে দেব। সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি আর এখন এগুলো ভালো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। মোচা চিংড়িগুলো বেশ বড় বড় ছিল আর 1 কেজি মোচা চিংড়ি এখানে ছিল। আমি লবণ স্বাদ অনুযায়ী আর হলুদ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। আপনারা চাইলে লবণ, হলুদ আর এই চিংড়িগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমি এটা লবণ হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব। হাতে সময় থাকলে এটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে পারেন, বেশি ভালো লাগবে। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। অবশ্যই চিংড়ি মাছগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। হালকা করে একটা সাইড ভেজে নিয়েছি, এখন অপর সাইডও উল্টে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি সব চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখানে 5টা চিংড়ি 1 কেজি হয়েছিল আর এই চিংড়ি মাছগুলো 1200 টাকা দিয়ে কিনে এনেছিলাম। চিংড়ি মাছগুলো ভেজে আমি একটি পাত্রে করে সব চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এখন নারকেলের দুধগুলো গরম পানি করে আমি নারকেলের দুধ বের করে নিয়েছি। সেই ভিডিওটা দেখানো হয়নি। যেমনভাবে নারকেলের দুধ বের করতে হয় ওইভাবে আপনারা গরম পানি দিয়ে নারকেলের দুধ বের করে নেবেন। এরপরে কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি আমি এলাচ 3-4টে, লবঙ্গ আর দারচিনি অল্প পরিমাণ দিয়ে যখন এটা গন্ধ বের হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3-4টে শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি।
এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ,
Blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls.
ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে এটা এখন ভালো করে আমি কষিয়ে নেব।
Place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we
নারকেলের দুধটা এখন এর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো কষিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ওর মধ্যে আমি নারকেলের দুধগুলো দিয়ে দিলাম। এখন এটা আমি ফুটতে দেব। এটা যখন ফুটে উঠবে ভেজে রাখা মোচা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেব একে একে।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place.
মোচা চিংড়িগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা নিয়ে বন্ধ করে 10-15 মিনিটের মতো আমি রান্না করে নেব। এর মাঝে একবার ঢাকা সরিয়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবারও ঢেকে দেব, দিয়ে আবারও রান্না করে নেব। এটা যখন শুকনো মতো হয়ে আসবে, এর মধ্যে বেশি ঝোল রাখলে ভালো লাগে না, এটা একটু ঘন ঘন মতো বানাতে হয়। আর আমি একটা করে চিংড়ি মাছগুলো উল্টে উল্টে দিয়েছি, এতে করে সমস্ত মশলা এর মধ্যে ভালোভাবে পৌঁছাতে পারে। আর এখন একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপি কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকমভাবে আপনারা এই চিংড়ির মালাইকারি রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন।
Back Before we blew it all. I know that things seem bad, but they could be much worse. There's always someone else who has a greater curse, a greater thirst.
মোচা চিংড়ির মালাইকারিটা দারুণ স্বাদের হয়েছিল। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করছি। তাহলে বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।